মামলা করেছিল, তৃণমূলও প্রথম থেকে বলছিল যে বিশেষ নিবিড় সমীক্ষাতে রেশন কার্ড এবং ভোটার কার্ড এই দুটোকে সংযুক্ত করার কথা বলা হচ্ছে।
আধার কার্ড।
আধার কার্ডের।
দেখুন, এই বিহারকে উপলক্ষ করে জাতীয় নির্বাচন কমিশন তারা যে বিশেষ নিবিড় সমীক্ষা বিজেপির কিছু এজেন্ডা পরিপূর্ণ করতে যেটা চেষ্টা করছিলেন, তাদের এই রহস্যজনক পক্ষপাতদুষ্ট পরিকল্পিত ভূমিকার তীব্র প্রতিবাদ জানিয়েছিল তৃণমূল কংগ্রেস এবং সুপ্রিম কোর্টে তার শুনানি চলছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এখনো পর্যন্ত যা পরিস্থিতি, তাতে আধার কার্ড, রেশন কার্ড এবং সচিত্র পরিচয়পত্র এই তিনটি গ্রহণযোগ্য বলে সুপ্রিম কোর্ট জানাচ্ছে। এটা আইনি প্রসেস, এই মুহূর্তেই শেষ কথা বলার কোনো সময় আসেনি। আমাদের পার্টি পুরোটা নজর রাখছে, কিন্তু এই যে তিনটে, এটা নিয়ে যে এই অপচেষ্টার, এই যে জাতীয় নির্বাচন কমিশনের রাজনৈতিক প্রভাবপুষ্ট অপচেষ্টার বিরুদ্ধে যে লড়াইটা তৃণমূল কংগ্রেস দিচ্ছে, তাতে একটা ইতিবাচক রেখা দেখা যাচ্ছে যে সুপ্রিম কোর্ট বলছেন যে শুধুমাত্র আধার নয়, তার সঙ্গে রেশন কার্ড এবং তার সঙ্গে সচিত্র পরিচয়পত্র, যেটা একসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগেই দেশে প্রথম কার্যত ইন্ট্রোডিউসড হয়েছিল, তো সেইগুলো বিবেচনার মধ্যে রাখা যাবে। ফলে একটা ইতিবাচক প্রক্রিয়া চলছে, বাকিটা আইনজীবীরা দেখছেন, আমাদের দলের শীর্ষ নেতৃত্ব নজর রাখছে। বিজেপির এই জাতীয় নির্বাচন কমিশনকে ব্যবহার করে, বিহারকে উপলক্ষ করে তারা যে খেলাটা খেলতে গেছে সেটা সাকসেসফুল হতে দেয়া হবে না।
এই বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ষষ্ঠ সেমিস্টারের ইতিহাসের প্রশ্নপত্র, সেখানে বিপ্লবীদের সন্ত্রাসবাদী আখ্যা দেওয়া হয়েছে। এই নিয়ে তুমুল বিতর্ক শুরু হয়েছে। বিজেপি মুখ্যমন্ত্রী, রাজ্যপাল, শিক্ষামন্ত্রীকে ইমেল করে চিঠি দিয়ে অভিযোগ।
দেখুন, এই প্রশ্নপত্রে যে বিপ্লবীদের, অগ্নিযুগের বিপ্লবীদের সন্ত্রাসবাদী শব্দটা যে ব্যবহার করা হয়েছে সেটা একেবারেই অনুচিত। কোনো অবস্থায় ব্রিটিশের স্বাধীনতা সংগ্রামে যে অত্যাচারী ম্যাজিস্ট্রেটদের যারা হত্যা করেছিলেন তারা বিপ্লবী, তাদের কখনোই সন্ত্রাসবাদী বলা যায় না। বিপ্লবের পথ স্বাধীনতা আন্দোলনে সহিংস অহিংস এ নিয়ে লাইন আলাদা ছিল, পথ আলাদা ছিল, কিন্তু তারা বিপ্লবী।
তারা বিপ্লবী এবং স্বাধীনতা সংগ্রামী, তাদের সন্ত্রাসবাদী বলা একদম অনুচিত, কোনো অবস্থাতেই তাদের সন্ত্রাসবাদী বলা যায় না। কিন্তু এই প্রশ্নপত্র কে করেছেন এটা তো সম্পূর্ণ এক ব্যক্তির বিষয়। যারা প্রশ্নপত্র যিনি করেছেন বা যিনি ছেড়েছেন এটা তাদের বিষয়। এর সঙ্গে সামগ্রিকভাবে এই প্রশ্নটা তো আর শিক্ষা দপ্তর থেকে যাচ্ছে না, এই প্রশ্নটা তো আর নবান্ন থেকে যাচ্ছে না। ফলে এই প্রশ্নপত্রে যে অবাঞ্ছিত শব্দ ব্যবহার হয়েছে সেটা যিনি করেছেন এবং যার হাত দিয়ে গলেছে সম্পূর্ণভাবে তাদের দায়। নিশ্চয়ই কনসার্নড বিভাগ তাদের চিহ্নিত করবেন এবং এই শব্দের যে অপপ্রয়োগ হয়েছে অবাঞ্ছিতভাবে, দুর্ভাগ্যজনকভাবে, তার জন্য কনসার্ন বিভাগ গোটা বিষয়টা দেখবে। ফলে এটা নিয়ে বিরোধীদের রাজনীতির কোনো বিষয় নেই। এত প্রশ্ন তো গোপনীয়তার সঙ্গেই হয়, প্রশ্ন তো ঢাকঢোল পিটিও হবে না, প্রশ্ন গোপনীয়তার সঙ্গে হয়। প্রশ্ন যিনি করেছেন তার দায়, অথবা যিনি হয়তো যদি কেউ সেটা আর কেউ দেখে ছেড়ে থাকেন তার দায়। এটা কখনোই সামগ্রিকভাবে সিস্টেমের হতে পারে না। কোনো ব্যক্তি যদি একটা শব্দ, কারণ প্রশ্নটা তো গোপন, প্রশ্নটা তো ঢাকঢোল পেটিয়ে হচ্ছে না, আর রাজ্য সরকারও বা শিক্ষা দফতরও তো এই শব্দ প্রয়োগ করতে বলছে না। শিক্ষা দফতরের যে বইগুলি আছে, রাজ্যের যে বইগুলি আছে, তাতেই তো তাদেরকে স্বাধীনতা সংগ্রামী এবং বিপ্লবী বলে চিহ্নিত করা আছে। এখন কোনো ব্যক্তি যদি এই ভুল এবং অন্যায়টা করে থাকেন, দায় তার।
বলছি, গতকাল মুখ্যমন্ত্রীর সঙ্গে টাটা।
এই প্রসঙ্গে বিরোধী দলনেতা তিনি বলছেন যে মুখ্যমন্ত্রীরই উচিত এই নিয়ে ক্ষমা চাওয়া, তিনি প্রকাশ্যে এসে ক্ষমা চান এবং বলছেন যে শিক্ষামন্ত্রী তিনি তো ব্রাত্য বসু হয়ে গেছেন।
দেখুন, এই কথাগুলো বিজেপির বিরোধী দলনেতার মুখে শোভা পায় না, কারণ বিজেপি শাসিত রাজ্যগুলিতে কি ধরনের প্রশ্ন হয় এবং কি কি শব্দ প্রয়োগ হয় বারবার সেগুলো বিতর্কে আসে। বাংলার স্বাধীনতা সংগ্রামী এবং মনীষীদের বিজেপির নেতারা কি চোখে দেখেন সেটা বারবার বারবার প্রমাণিত হয়েছে। বাংলার সংস্কৃতি, বাংলার ইতিহাস, বাংলার অতীত, বাংলার স্বাধীনতা সংগ্রাম, এগুলোই তো বিজেপি গুরুত্ব দেয় না। এটা সম্পূর্ণভাবে একটা প্রশ্নপত্রে যে এই শব্দটা যে ব্যবহার হয়েছে সন্ত্রাসবাদী, যিনি করেছেন অন্যায় করেছেন, আমরা সবাই প্রতিবাদ করছি, এর সঙ্গে বিজেপির বাড়তি প্রতিবাদের কোনো সম্পর্ক নেই। এবার যে ব্যক্তি করেছেন, যে শিক্ষক করেছেন, আমরা কেউ তাকে চিনি না। যে অধ্যাপক করেছেন বা শিক্ষক করেছেন আমরা চিনি না, কারণ প্রশ্নটা গোপনভাবে করা হয়, প্রশ্নপত্রটা গোপনভাবে করা হয়। ব্যাপারটা হয়তো খুব বেশি হলে একজন বা দুজন গোটা বিষয়টা দেখতে পারেন।
তো সুতরাং তার দায় বাকিদের, আমরা সবাই বলতে পারি ওটা ভুল হয়েছে, অন্যায় হয়েছে, ওই শব্দ ব্যবহার করা যায় না, কিন্তু তার জন্য গোটা সিস্টেমটাকে এই দায়ী করার তো কোনো মানেই হয় না।
বলছি, গতকাল মুখ্যমন্ত্রীর সঙ্গে টাটা কর্তা।
সুকান্ত মজুমদার এই প্রসঙ্গে বলছেন, সেটা হচ্ছে যে তৃণমূল আসলে বামপন্থীদের ধারা অব্যাহত রেখেছে।
সুকান্ত মজুমদার অবান্তর কথা বলবেন না। বাংলায় মনীষীদের সম্মান দেয়া, বাংলায় বিপ্লবীদের সম্মান দেয়া, এগুলো বাংলার বিপ্লবীদের সম্মান দেওয়াটা এটা মমতা বন্দ্যোপাধ্যায়ই দেখিয়েছেন। বিজেপি স্বাধীনতা সংগ্রাম মানে কি? বিজেপি স্বাধীনতা সংগ্রাম মানে তো ব্রিটিশকে মুচলেখা দেয়া, আর স্বাধীনতা সংগ্রাম করিব না, আমাকে মুক্তি দেয়া হোক। বিশ্বাসঘাতকতার ইতিহাস তো হচ্ছে বিজেপি। তার আবার কি বড় বড় কথা বলছে সুকান্ত মজুমদার? যারা আমাদের নরেন্দ্র মোদীর পন্থী এই বিজেপি, তারা আগে এটা মেনে নিক, তারা হচ্ছে নাথুরাম গডসের সমর্থক। জাতির জনক মহাত্মা গান্ধীর হত্যাকারী নাথুরাম গডসের সমর্থক, মুচলেখা দিয়ে ব্রিটিশের কারাগার থেকে ছাড়া পাওয়া, কারুর আবার বড় নেতার ইতিহাসে রয়েছে ব্রিটিশের চরবৃত্তির এসব অভিযোগ আছে, তাদের কাছ থেকে বড় বড় কথা শুনবো। সিপিএম তারা তো আমাদের এই এখানকার বিপ্লবীদের, এখানকার মনীষীদের দেখতেই পেত না, জাতীয় পতাকাই তুলতো না একটা সময়। তারা তো সব বিদেশিদের এনে ভরিয়ে রেখে দিয়েছিল। তাদের কাছে তো নেতাজি তোজোর কুকুর, তাদের কাছে রবীন্দ্রনাথ বুর্জোয়া কবি। এই তো কমিউনিস্টদের ইতিহাস। বাংলার মনীষী, বাংলার বিপ্লবীদের সম্মান এবং স্বীকৃতি সেটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস দেয়। এবার কোন ব্যক্তি তিনি এই শব্দের অপপ্রয়োগ করেছেন সেটা নিশ্চয়ই বিভাগ খোঁজ নিয়ে দেখবে। আমরা সবাই তীব্র নিন্দা করছি। কেন করবে এটা, কিসের জন্য করবে? তারা আমাদের গর্বের স্বাধীনতা সংগ্রামী, তারা বিপ্লবী, তারা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে ফাঁসির মঞ্চকে স্বাগত জানিয়ে তারা অত্যাচারী ব্রিটিশ শাসকদের উপর আক্রমণ করেছিলেন। তারা অবশ্যই বিপ্লবী, তাদেরকে কখনোই আমরা সন্ত্রাসবাদী বলবো না। যিনি করেছেন ভুল করেছেন, কিন্তু প্রশ্নপত্রটা একটা গোপন বিষয়, ফলে এটা সমষ্টিগত ঘাড়ে চাপানোর কোনো মানেই হয় না।
আজকে বিরোধী দলনেতাকে একটা প্রশ্ন করা হয়েছিল যে টাটার চেয়ারম্যানের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক করতে যাচ্ছেন। সেই প্রশ্নের উত্তরে তিনি বলেন যে বৈঠক করে কোনো লাভ নেই, টাটা আসলে সবকিছু দেখে টেকে যাচ্ছে, 6 মাস পর বিজেপির সরকার আসবে, সেখানে টাটাকে ফুল দিয়ে বরণ করা হবে।
এসব ছেলে মানুষই, এটা হচ্ছে দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। হতাশা এবং মানসিক অবসাদ থেকে এই ধরনের কথাবার্তাগুলো বেরোয়। টাটার অন্যতম শীর্ষকর্তা মুখ্যমন্ত্রীর কাছে এসেছেন, বৈঠক হয়েছে। টাটা গোষ্ঠী সসম্মানে এ রাজ্যে রয়েছে, এ রাজ্যে বহু কাজ করছে, বহু বিনিয়োগ চলছে, বহু সম্প্রসারণ হচ্ছে, আরো নতুন করে লোক নিয়ে আসবে, সেটা যারা সহ্য করতে পারছে না তারা এই কথা বলবে।
বলছি, কুণালদা, শিল্পই ভবিষ্যতের বার্তা ছিল বাম আমলের শেষে, শেষের শুরুর আশঙ্কা থেকেই কি কোথাও শিল্পে ভরসা আনা হচ্ছে?
অনেকদিন আগে থেকেই শিল্পে চলছে, এর সঙ্গে শিল্পে নতুন করে ভরসার কোনো বিষয় নেই। 2011 সাল থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় কৃষি এবং শিল্প দুটিকে সমান গুরুত্ব দিয়ে চলেছেন। আজকে দেশ বিদেশের শিল্প, বড় শিল্প, মাঝারি শিল্প, ক্ষুদ্র কুটির শিল্প, স্বনির্ভর গোষ্ঠী ভিত্তিক শিল্প, সব রকম শিল্প, যেখানে ভারী শিল্প, প্রযুক্তিভিত্তিক শিল্প, আবার কর্মসংস্থান ওরিয়েন্টেড শিল্প, এই সমস্তটা মমতা বন্দ্যোপাধ্যায় ব্যালেন্সড ওয়েতে বাংলায় ইমপ্লিমেন্ট করছেন 2011 সাল থেকে। ফলে একের পর এক শিল্পগোষ্ঠী বাংলায় আসছেন, দেশের এবং বিদেশেরও বহু বহু জাতি তারা আসছেন বাংলায়, লগ্নি করছেন, যাদের লগ্নি আছে তারা আরো বাড়াচ্ছেন। IT সেক্টরে বিপ্লব চলছে, অন্য বড় জেলাগুলোতে শিল্প তালুক তৈরি হচ্ছে, ভারী শিল্প তৈরি হচ্ছে। ফলে নতুন করে যারা দেখতে পায় না সেটা তাদের মানসিক প্রবলেম,
না, এরকম একটা রাজনৈতিকভাবে ব্যাখ্যা করা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের ওপর টাটাকে তাড়ানোর একটা অভিযোগ রয়েছে, ভোটের আগে আবার টাটা।
এটা কেউ বিশ্বাস করে না। টাটাকে কেউ তাড়ায়নি, সিঙ্গুরে টাটাকে তাড়ানোর কোনো বিষয়ই ছিল না। ওটা বামফ্রন্ট সরকারের জমি নীতির ভুল জমি নীতির খেসারত। টাটার সঙ্গে আমাদের বা তৃণমূলের আন্দোলনের প্রতিবাদের কোনো সম্পর্ক ছিল না। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছিলেন, সিঙ্গুরে তিন ফসলি কৃষি জমি জোর করে দখল করে এইভাবে শিল্প হতে পারে না, শিল্পের জন্য বিকল্প জমি দিন, টাটারা সেখানে শিল্প গড়ুন। ফলে টাটা সেখানে ফ্যাক্টর ছিল না, ফ্যাক্টর ছিল জমি অধিগ্রহণ নীতিটা। অর্থাৎ তিন ফসলি জমি যে কৃষক এবং ক্ষেতমজুর পরিবারের পর পরিবার কৃষি কাজে অভ্যস্ত, তাদেরকে বলপূর্বক উচ্ছেদ করে জমি অধিগ্রহণ করে সরকার সস্তায় জমি নিয়ে অন্য বেসরকারি গোষ্ঠীর হাতে তুলে দেয়া, এই জমি নীতিটার যে ভুল তার প্রতিবাদ হয়েছে। কৃষকের জমি রক্ষার, ক্ষেত মজুরের কর্মসংস্থান এবং সামাজিক সুরক্ষা, পেশা সুরক্ষার আন্দোলন ছিল। বারবার বলা হয়েছিল যে ওখানে ওই জোর করে কৃষি জমি, তিন ফসলি কৃষি জমিতে জোর করে কারখানার বদলে টাটাদের শিল্পের জন্য জমি দেওয়া হোক, সেখানে টাটারা শিল্প করতে পারতেন। ফলে এই গোটা বিষয়টার সঙ্গে টাটাকে তাড়ানোর কোনো সম্পর্ক নেই। বামফ্রন্ট সরকারের জমি নীতির বিরোধিতা এবং কৃষক এবং ক্ষেতমজুরদের জমির অধিকার রক্ষার আন্দোলন ছিল এটা, তো সেটা টাটারাও জানেন। ফলে মাঝখানে যারা অপপ্রচার করে লাফাচ্ছিলেন তাদের এখন গায়ে লাগছে
বলছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সরাসরি কোনো দুর্নীতির অভিযোগ নেই, যারা বলছেন তাদের অনেকের রয়েছে। দিলীপ ঘোষ দিল্লিতে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে বৈঠক করলেন, তারপর মমতা বন্দ্যোপাধ্যায়কে দরাজ সার্টিফিকেট, কিভাবে দেখছেন?
না। তো দিলীপ ঘোষ যদি যেটা বলেন যে বিজেপির বহু নেতা তারা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে লক্ষ্য করে একেবারে তথ্য প্রমাণহীন কুৎসা করে যায়, তো সেখানে দিলীপ ঘোষের যেটা মনে হয়েছে এবং তিনি তার দলের বিরোধী দলনেতা এবং অন্য যারা রয়েছেন তাদের সঙ্গে সহমত পোষণ করেন না, তো তিনি সেইখানেই বলেছেন যে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যেহেতু কোনো মামলা নেই, আর মুখ্যমন্ত্রীর সমালোচনা বিজেপির যারা করেন তাদের বিরুদ্ধেই বহু অভিযোগ রয়েছে, তো দিলীপ ঘোষ যেটা মনে করেন তো দিলীপ ঘোষ সেটা বলেছেন।
এটা কি তৃণমূলে কোথাও রাস্তা খুলে রাখার একটা আপ্রাণ প্রচেষ্টা?
আমি সেভাবে গোটা বিষয়টা দেখছি না, কারণ দিলীপ ঘোষ আজ এই মুহূর্ত পর্যন্ত তিনি ভারতীয় জনতা পার্টির নেতা, বিজেপির নেতা। দুদিন আগেও বিজেপির রাজ্য সভাপতির কাছে গেছিলেন, দিল্লিতে শুনেছি বিজেপির দফতরে যাচ্ছেন। ফলে উনি তো বিজেপির নেতা, ওনার সঙ্গে আমাদের আইডিওলজিক্যাল ব্যাটেল। কিন্তু উনি যদি মনে করেন যে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ব্যক্তি কুৎসা ব্যক্তি আক্রমণ করে বিরোধী দল হওয়া যায় না, তো সেটা উনি স্পষ্টভাবে বলেছেন।
বলছি, কাঞ্চন মল্লিকের আচরণ নিয়ে সরকার পোষিত ডাক্তারদের সংগঠনও সরব হয়েছে এবং বাকিরা তো হয়েইছে, এবং বিরোধীদের তরফ থেকেও বলা হচ্ছে যে তার মাথায় পিসির হাত রয়েছে।
আমি প্রতিবাদ
তো কোথাও গিয়ে কাঞ্চনের বিরুদ্ধে দল কোনো ব্যবস্থা কি নেবে? কারণ চিকিৎসকদের সাথে এই ধরনের ব্যবহার।
দেখুন, দুদিন আগে চিকিৎসক বিজেপির এক তৎকাল নেতাও কদিন আগে গিয়ে চিকিৎসকদের সঙ্গে জঘন্য ব্যবহার করেছেন, আর সেটা অত্যন্ত খারাপ যা ব্যবহার হয়েছে। এবার কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে যে অভিযোগটা আছে সেটা কিন্তু ততখানি ওই ধরনের অতখানি সিনক্রিয়েট অবধি যায়নি। কোনো একটা জায়গায় কাঞ্চন মল্লিক ধৈর্য এবং মেজাজ নিয়ন্ত্রণ করতে পারেননি, সেটা যারা তৃণমূল সমর্থক চিকিৎসক বা জুনিয়র ডক্টর বা আমাদের যারা সমিতি আছেন তারাও ব্যাপারটায় বিরক্ত হয়েছেন। এই পর্যন্ত। এবার সেখানে তার বেশি কিছু হয়েছে বলে আমি জানি না, আর তার পরবর্তী কোনো খবরও আমার নেই। যে অংশটা অবাঞ্ছিত, যে অংশটা অ্যাভয়েড করলেই ভালো হতো, সেটা তৃণমূল কংগ্রেস স্পষ্টভাবে বলেছে।
কসবা কাণ্ডের প্রতিবাদে যে লালবাজার অভিযান করলো কংগ্রেস,
কজন ছিল কংগ্রেসের লালবাজার অভিযান? সব মিলিয়ে মানে 100 সেঞ্চুরি করতে পারেনি, 100 লোক ছিল না, 100 লোক ছিল না, তার থেকে বেশি পুলিশ ছিল। করছে কংগ্রেস বলে কিছু আছে? কয়েকটা পার্টিকুলার পকেটে দু চারজন আছেন, তারাও ভুল বুঝতে পারছেন। কংগ্রেস সিপিএম এর কাছে আত্মসমর্পণ করেছে। দুটো শূন্য দল যোগ করলে শূন্যই হয়।
এই ধর্মঘটের মধ্যে যে জোড়াসাঁকো থানার ওসিকে এসএফআই নেত্রীর চর, তাকে আজকে লালবাজারে তলব করলো।
আইন আইনের পথে চলবে। যদি ওসিকে চড় মেরে থাকেন, এবং সেটা সবাই দেখেছেন। এবার সব থেকে বড় কথা যে রাস্তাটা সচল, রাস্তাটা সচল, গাদা গাদা গাড়ি চলছে, হাজার হাজার মানুষ চলছে, আর 12-13 জন মিলে যদি সেই বৃষ্টির দিনে রাস্তাটা আটকে রাখতে চায়, তো তাহলে সেখানে পুলিশ সরাবে না? রাস্তা যদি ফাঁকা থাকতো এই প্রবলেমটা থাকতো না। মানুষ বন্ধের ডাকে সাড়া দেননি। কলেজ স্ট্রিট পুরোদস্তুর স্বাভাবিক, বাস, যানবাহন, পথচারী, ব্যবসায়ী, এত মানুষ রাস্তায়, সেখানে 12 জন মিলে রাস্তা আটকে নাটক করেছে, পুলিশ সরিয়ে দিতে গেছে, মানুষ রিজেক্ট করে দিয়েছে এদের। সেই সময় পুলিশের ওসির গায়ে হাত দিয়েছে, যা হওয়ার তাই হবে।
এই ব্যারাকপুর শিল্পাঞ্চলে তৃণমূল ছাত্র পরিষদের এক নেতা, তিনি ভুয়ো ভোটার কার্ড, রেশন কার্ড এসবের রিপচার ফিপচার পাওয়া যাচ্ছে।
বলতে পারবো না, যাই না,
শীতলকুচিতে তৃণমূল কর্মীদের প্রবল বিক্ষোভের মুখে বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী হুঁশিয়ারি যে আইনে পদক্ষেপ নেব, তাকে চরম হেনস্থা করা হয়েছে বলে অভিযোগ।
স্থানীয় কোনো বিষয় হবে, আমি এটা বলতে পারবো না।
আর কিছু আছে?
না।
Thank you.
Bridge তো কালকে হয়ে গেছে। ব্রিজে যে মৃত্যু বেড়ে 15, যে ভয়ানক গুজরাটে।
হ্যাঁ, ওই তো গুজরাটে সেতু ভেঙে মৃত্যুর সংখ্যা 15-র বেশি হয়ে গেল। এবার গুজরাটে কি করে ভাঙলো? বরোদা কিছুদিন আগেই আবার গুজরাটেই ভেঙেছিল, 141 জন মৃত, 162 জন আহত ছিল মোরবি সেতু। কদিন আগে আর একটা ডবল ইঞ্জিন সরকার বিজেপির রাজ্যে পর্যটকদের নিয়ে ব্রিজ ভেঙে পড়েছে। বিশেষভাবে এটা তো আবার নরেন্দ্র মোদী এবং অমিত শাহের রাজ্য, কি করে বারবার ব্রিজ ভাঙছে? বাংলায় এসে পোস্তার সময় প্রধানমন্ত্রী বলেছিলেন অ্যাক্ট অফ গড নয়, অ্যাক্ট অফ ফ্রড। তাহলে গুজরাটেও নিশ্চয়ই অ্যাক্ট অফ ফ্রড চলছে। তো প্রধানমন্ত্রী এবার একটা বিবৃতি দিন। কলকাতায় এসে এর আগে পোস্তার দুর্ঘটনা নিয়ে বলেছিলেন অ্যাক্ট অফ ফ্রড, তাহলে আপনার রাজ্য সেখানে পরপর সেতু ভেঙেছে, প্রধানমন্ত্রীর মন কি বাতে বলুন গুজরাটেও অ্যাক্ট অফ ফ্রড চলছে।
একটা প্রশ্ন বাকি। যোগেশচন্দ্র চৌধুরীর প্রিন্সিপালের চিঠি মুখ্যমন্ত্রীকে। কলেজের গভর্নিং বডিতে থাকা সরকারি প্রতিনিধি চাপ দিয়ে বহু বিতর্কে জড়িয়ে থাকা ছাত্রনেতা সাব্বির এবং আরও একজন নেতাকে জোর করে অস্থায়ী কর্মীর চাকরি দেওয়ার জন্য চাপ দিচ্ছে, তাই মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছেন প্রিন্সিপাল। যখন এই ঘটনাগুলো বলে
বলতে পারবো না। এখন অনেকে ধরুন একটা খারাপ ঘটনা ঘটে গেলে সেই সুযোগে অনেকের মনে হয় নানা রকম কিছু একটা করে ফেলি, বলে ফেলি, এটা তাদের বিষয়।
এই যে হাসপাতালে দাদাগিরি নিয়ে যে অভিযোগ উঠেছিল কৌস্তভ বাগচি, তিনি জামিন পেয়েছিলেন, আজকে আবার মোহনপুর থানা তাকে আবার তলব করেছে।
তো আইন তদন্তের জন্য ডেকেছে, জামিন তো যখন নিয়েইছে না, তো আইনের বিষয়, তো থানা ডাকলে তিনি কেন যাবেন না?
কৌস্তভ বাগচি তিনি অভিযোগ করছেন, বলছেন পিসি ভাইপোর পুলিশ তাকে হেনস্থা করছে।
তো কি এটা কি করে হতে পারে? পৃথিবীর সবাই দেখলো তিনি কি কি করেছেন সেখানে ঢুকে। তো সেখানে যদি কমপ্লেন হয়ে থাকে, অভিযোগ দায়ের হয়ে থাকে, তো অভিযোগ দায়ের হয়ে থাকলে তদন্তের মুখোমুখি হতে কি সমস্যা? তার সঙ্গে কথায় কথায় মুখ্যমন্ত্রী বা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে টেনে এনে কি লাভ আছে?
Thank you.
Thank you.
চল তোল।